আল্লাহ নবী তোমাকে আমাকে জানা ভালোবাসে তার থেকে কোটি কোটি গুণ বেশি আমার আবু বকরকে আল্লাহ নবী ভালোবেসেছে। তোমাদের এই পাশেতে, তোমাদের এই মহকুমাতে উলুবেড়িয়া টাউন মসজিদের পাশে হযরত হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি তিনি এমন করে রয়েছে, বেশক আল্লাহর ওলিরা জিন্দা, আলা ইন্না উলিয়াল্লাহি লা ইয়ামুত, নিশ্চয়ই আল্লাহর ওলিরা তারা মরে না, তারা তো স্থান পরিবর্তন করে, এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়। এই যুবকেরা, আপনারা তরুণেরা, তোমার আমার মাঝে ছিল, আজ বোম্বাই চলে গেছে। তোমার আমার আপনজন এখানে বসতি করছিল, কোনো কারণে রিটার্ন হয়েছে, ওখানে চলে গেছে। কি গো, বন্ধুত্ব থাকলে যোগাযোগ থাকে না থাকে না? তা আল্লাহর ওলিদের সঙ্গে যাদের খুব সম্পর্ক, তাদের সঙ্গে রাত্রে খবে খবে দেখা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আবু বকর দেখেছে না দেখেনি খাজা হুজুরকে? শুধু খাজা হুজুরকে দেখেছে, আর কাকে দেখেছে? হ্যাঁ, এ যুবকেরা, আপনারা, এ নবী পাকের প্রেমিকেরা, ও আমার আবু বকরের মুরিদেরা, নাতি পুতা ছেলে পুয়েরা, বাবারা শুয়ে রেখে দেয়, রেখে দেয়। হযরত হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবী রওজা যখন জিয়ারত করতে যেতে, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি যখন সালাম দিতে, ওই সালামের জবাবটা দিতে, ওই সালামের জবাবটা আমার হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি নিজের কানে শুনতে পেতে। তোমাদের বুকে শুয়ে আছে, তোমাদের মহকুমায় শুয়ে আছে, ঠিক না বেঠিক? এই তো কাছে যাবে, জিয়ারত করবে, আল্লাহর ওলি রুহানি দোয়া পাবে। আল্লাহ নবী প্রতিবারই বলতো, হাজী শেখ সাহেব বাংলা জমিনে গিয়ে আমার আবু বকরকে গিয়ে আমি রাসূলুল্লাহ আমার সালামটা পৌঁছে দেবে, আর আবু বকরকে জানিয়ে দেবে আবু বকর যে কাজে আছে ওই কাজে যেন থাকে। আবু বকরের কাজকে আমার আল্লাহ বড়ই পছন্দ করেছে। আমার আবু বকর কি কাজ করেছিল, আমার আবু বকর কি করেছিল, এ যুবকেরা আপনারা না জানো, আজকে জেনে নাও, নাই মুরব্বী বাপেদের জিজ্ঞাসা করো। আমার আবু বকর বাংলা জমিনে টুপি মাথায় দিয়া শিখিয়েছিল। আমার আবু বকর বাংলা জমিনে যেদিন ধুতি পরে মানুষ মুসলমান হতো, তাদেরকে বলেছিল, বাবা ধুতি খোলো, পায়জামা পাঞ্জাবি জুব্বা পরো। যারা পীরের নামে জবাই করত, আল্লাহ ছাড়া কারো নামে জবাই করা হারাম, ওই হারাম বস্তু খাওয়াটাও হারাম। এ যুবকেরা আব্বারা, আমার আবু বকর শিখিয়েছিল, বাবারা পীরকে মহব্বত করো ঠিকই, কিন্তু পীরের নামে জবাই করো না, আল্লাহ ছাড়া কারো নামে জবাই করা হারাম। আমার আবু বকর কি করেছিল? এদিন বাংলা জমিনেতে বেদাতীদের পাল্লায় পড়েছে একদল সরল পিনান মুসলমান, তারা নিজেদের ঈমানকে সেজদা করে দিয়ে শেষ করে দিয়েছিল। পীরের পায়ে যে সেজদা করত, আমার আবু বকর এসে বলেছিল, বাবারা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, তুমিও মানুষ সে মানুষ, হ্যাঁ তিনি আল্লাহওয়ালা যদি হয় তাকে সম্মান করো, তার তাজিমে দাঁড়িয়ে যাও, তার পায়ে হাত দিয়ে কদম মুশি করো, কিন্তু মাথাটা হ্যাট করো না বাবা। এখন যদি কেউ বলে আল্লাহ নবীর পায়ে তো সাহাবা হুজুররা চুমা দিয়েছিলেন, আমার আবু বকর ওসিয়াত নামায় লিখেছে পায়ে চুমা দেওয়া হলো সুন্নাহ, কিন্তু সেই সিস্টেমটা মানতে পারবেন?
পারবেন? যদি পারেন যাই। আরে যেগুলোর মধ্যে ভয় ছিল সেগুলোকে তো আবু বকর সরিয়ে দিয়েছে, কিন্তু ফরজ সরাইনে, ওয়াজিব সরাইনে, সুন্নতে মুআক্কাদা সরাইনে, যেগুলো না করলেও যে গুনাহ হবে তা নয়, সেগুলোকে সরিয়েছে। আমার আবু বকর বলছে পীরকে উঁচু জায়গায় রাখো, মাথা যেন হ্যাট না হয়, এটা ধরেন না পীরের পা, চুমা দাও, যাই সুন্নাত পারবে? মায়ের পায়ে জীবনে চুমু দেয়নি, বাপের দেয়নি, পীরকে দিবার জন্য একদল লোক হুড়হুড়ি করছে একদম পুরো, বাপরে বাপ।
যে যায় ভাবো না কেন, তথাপি আমি একটা কথা বলে যাই, আমি কিছুই নয়, আমি একজন সাধারণ গোলাম। এলেমে গরম কেউ দেখাতে পারে, পীরত্বে গরম কেউ দেখাতে পারে, পীরজাদা গরম কেউ দেখাতে পারে, কেউ সৈয়দ মিথ্যা দাবি করে গরম দেখাতে পারে। এ যুবকেরা, আপনারা তরুণেরা, কিন্তু আমি যতই নবীর বংশে পয়দা হই না কেন, যতই মুজাদ্দিদের আওলাদ হই না কেন, আমি নিজেকে একটা নগণ্য গোলাম মনে করি। তবে দুনিয়া কোন নেতা নেত্রী গোলাম নয়, তামাম কায়নাতের একমাত্র মালিক আমার আল্লাহ পাক, জিনাকে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আমার আসমান জমিনের একমাত্র মালিক হলেন আল্লাহ। ওই আল্লাহ পাক যিনাকে দো জাহানের বাদশাহী দিয়েছে, তিনার গোলাম তিনি অন্য কেউ নয়, তিনি হলেন মুহাম্মাদুর রাসূল।
আমি এইটাই, আমি একটা গোলাম, আমার বাপ গোলাম, আমার দাদু গোলাম, আমার মোজাদ্দেদ জামান গোলাম, তার বাপ গোলাম, তার বাপ গোলাম, সিদ্দিক আকবর গোলাম, উমার গোলাম, আলী গোলাম, ওসমান গোলাম, সবাই এই মোহাম্মদ রসুলের গোলাম। তোমরা গোলাম হবে না? মালিক হবার শখ মালিক, হ্যাঁ?
এমন একটা ব্যক্তির গোলামির কথা বললাম যার গোলামিতে দো জাহান পাওয়া যায়, যার গোলামিতে দুনিয়াতে শান্তি পাওয়া যায়, যার গোলামিতে দুনিয়াতে সুখ পাওয়া যায়, যার গোলামির বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে আমার তোমার মাবুদ সৃষ্টিকর্তা আমার আল্লাহ পাকের দিদার পাওয়া যায়।
তার গোলামি কর। অনেক অনেক কিছু বলবে, যেসব জায়গায় ঢুকতে ভয় খেত, আমি আমার রসুলের কদম পাকের রসিলায় আল্লাহর উপরে ভরসা করে ঢুকেছি। ঢুকে নবীর দুশ্মনদের বিরুদ্ধে কথা বলে আমার ঘরের ভাইগুলোকে আমি আমার ভাইয়ের ঘর দাদা হুজুরের দিকে এনেছি। ভুল করেছি? তোরা তো আমার ভাই, যাচ্ছিস কোথা? আয়, নিয়ে এসেছি। এসে দাদা হুজুরের মুরিদ, দাদা হুজুরের একবারও বলেছি নাকি তোরা আমার মুরিদ? কারো মুরিদ নয়, বড় হুজুর, মেজে হুজুর, সেজে হুজুর, ন হুজুর, কারো মুরিদ নয় তোমরা। তোমরা শুধুমাত্র মাধ্যম। বড় হুজুর, সেজে হুজুর, মেজে হুজুর, ন হুজুর, ছোট হুজুরের হাত ধরেছ, মুরিদ তোমরা জাবানার মোজাদ্দেদ দাদা হুজুরের। কিয়ামতের দিন আল্লাহ ইমামকে ডাকবে, দলের ইমাম, এই দলের ইমামকে তোমার আমার ইমাম দাদা হুজুর দাঁড়াবে আগে। আবু বাক্কার পারফেক্ট, তার পিছনের গুণ পারফেক্ট, দল সমেত জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো আব্বাস সিদ্দিকীর দাওয়াত হচ্ছে, আব্বাস সিদ্দিকী এখন নিজেকে যদি মনে করে সব আমার, তাহলে আব্বাস সিদ্দিকী কপালে জুতোই জুটবে, ঠিক না বেঠিক? একটু সবাই তো নিজের চার করছে, হই হই করছে, ধরাকে সরা মনে করছে অনেকে।
মুসলমানের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, দাদা পীর যত আওলাদ এখন রয়েছে হায়াতে জিন্দেগিতে, তাদেরকে সম্মান করবে, দাদা পীরের খুন হিসাবে তাদেরকে পিয়ার করবে, আহলে রসুল হিসাবে তাদেরকে মহব্বত করবে, শরিয়াতের ইলম আছে বলে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, তবে মনে রেখে দেবে, আব্বাস সিদ্দিকী তোমাদের পীর নয়, কেউ তোমাদের পীর নয়, সবাই মাধ্যম তোমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। এই মাধ্যম শুধুমাত্র ডিউটি কাজ, তোমাদের সবার পীর হলো তিনি, জিনার মাথাতে সবুজ পাগড়ি পরিয়ে দিয়ে ফুরফুরা জমিনেতে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ রুহানি আলোতে এসেছিলেন। বাবা আবু বকর, আল্লাহ তোমাকে এই জামানার জন্য বড় জামাত অর্থাৎ আহলে সুন্নাতের জামাতের ইমাম করে পাঠিয়েছে।
দাদা হুজুরের স্মৃতিতে জলসা তো, দাদা হুজুরের স্মৃতিতে জলসা তো নাকি? তার হ্যাঁ অফার দিবস আপনারাও করছেন, ফুরফুরা শরীফ হচ্ছে তো। হ্যাঁ, এই না হলে মুরিদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পীর খুশি হবে। আর ওলি আজাদ তো খোদা বেজার, আর ওলি খুশি তো মাবুদ খুশি। কথা বুঝলেন? আল্লাহ ওয়ালাদেরকে খুশি করো এই নিয়তে, তারা আল্লাহকে রাজি করেছে। তাই নিয়তটা তো আমাদের তাহলে আল্লাহর জন্য।
ভাইরা, আব্বারা, নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ও হাওড়া জেলা মানুষেরা, আমার আবু বকর আল্লাহকে নিয়ামত করেছে। অনেকে মুখে ফুরফুরা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, পাঁচ হুজুর জিন্দাবাদ, মুখে তকবীর দিলে হবে না, অন্তরে আবু বকরকে বসাতে হবে। এ যুবকেরা, আব্বারা, আল্লাহ নবীর কথা তোমাকে আমাকে মানতে হবে। কারণ আল্লাহ পাক কুরআন পাকের মধ্যে জানিয়ে দিলে, মাতা কুমর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যেটা আদেশ করেছে মেনে নাও, রাসূল যেটা নিষেধ করেছে ছেড়ে দাও। আল্লাহ নবীর আদেশ তোমাকে আমাকে মানতে হবে। আল্লাহ নবী বিদায় হজে কি আদেশ করেছিলেন বাবারা শুনে রেখে দাও, আনা খাতামুন নবী, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। সাহাবা হুজুররা বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দিনে দাওয়াত কি বন্ধ হয়ে যাবে? কেননা দিনে দাওয়াত তো নবী আলাইহিস সালামের দ্বারা হতো। আপনি যখন আখিরি রিসালাত, আপনি যখন শেষ নবী, আর যখন রাসূল আসবে না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দিনে দাওয়াত কি বন্ধ হয়ে যাবে? আল্লাহ নবী বলেছিলেন না, এ বাবা সাহাবারা, দিনে দাওয়াত হতে থাকবে, কারা দেবে ইয়া রাসূলুল্লাহ? নবী তো আর আসবে না। আল্লাহ নবী উত্তর দিয়েছে, কারা দেবে?
দিয়েছেন না তাই? তা যাদের কথা বলেছে তাদের মানলেই তো নাজাত পেয়ে যাবো। নবীকে যারা মেনেছে নাজাত পেয়েছে না পায়নি? কি রসুলকে কে পাঠিয়েছিল? আল্লাহ। কি জন্যে? আল্লাহ আল্লাহ রসুলের আল্লাহর রাস্তা দেখাবে বলে, ঠিক না বেটি? তা আজকাল রসুল আসবে না, নবী আসবে না, এবার কি আসবে সেটা আল্লাহ রসুল বলে দিয়েছে। তাকেও আল্লাহ পাঠাবে সিলেক্টেড করে। কি জন্য পাঠাবে? যে আমার বান্দাগুলোকে আমার রাস্তা রসুলের রাস্তায় রাখার জন্য, ঠিক না বেটি? তাকে যদি আমরা মেনে চলি, সাধারণ মানুষ নাজাত পেয়ে যাবে। স্কুলে চাকরি করেন, মাধ্যমিক, 11, 12, হায়ার সেকেন্ডারি, BA, MA করেছেন, জেনারেল লাইনের ছেলে আপনারা, আপনারা ইসলাম সম্বন্ধে বোঝেন না, চোখ মুজে তাহলে সেই দিকে পড়ে থাকা দরকার তো, এদিক ওদিক না করে। এখন তো সব লাফালাফি করছো তোমরা, এদিক ওদিক করতে নেই, এদিক ওদিক করলে ঠকতে হবে। এক প্ল্যাটফর্মে থাকো, এক কাতারে থাকো।
আল্লাহ নবীকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তিনি কে হবে?
আল্লাহ নবী বলেছিলেন, আমার উম্মাত উম্মাতিদের কাছে এই হাদিসটা তোমরা পৌঁছে দেবে। এই হাদিসটা আবু দাউদের মধ্যে আছে, এই হাদিসটা শুনে রেখে দেয়, ইন্নাল্লাযীনা বাসু লিহাযিল উম্মাতি আলা রাসি কুল্লি মিয়াতি সানাতি ওয়া ইয়াজাদ্দিদু লাহা দীনাহা। বাবা সাহাবারা, 100 বছর আগে কিংবা পরে আমার উম্মাত উম্মাতি দিকে আল্লাহ দ্বীনের রাস্তায় রাখার জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের কাতারে রাখার জন্য আল্লাহ পাক আর নবী পাঠাবে না। এবার যাদেরকে পাঠাবে তিনারা হবেন মুজাদ্দিদ।
তাহলে মুজাদ্দিদ রাসূল মানতে বললো না বললো না? দাদা হুজুর কি মুজাদ্দিদ ছিল? আপনাদের সন্দেহ হচ্ছে? যদি সন্দেহ হয় আপনার আব্বা ভুল করেছে, কেন মুজাদ্দিদ বলে মেনেছে? সন্দেহ যদি হয় আপনার দাদা তাহলে ভুল করেছে, মুজাদ্দিদ বলে মেনেছে। সন্দেহ যদি হয় আপনাদের পদ্দাদা ভুল করেছে, মুজাদ্দিদ বলে মেনেছে। সন্দেহ যদি হয় আল্লামা রুহুল আমিন সাহেব ভুল করেছে, মুজাদ্দিদ বলে মেনেছে। সন্দেহ যদি হয় আপনাদের হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ বলে মেনেছে, তাহলে ভুল করেছে। সন্দেহ যদি হয় হযরতে আব্দুল মোমেন হিন্দু ঘরের সন্তান মুসলমান হয়ে এত বড় হলেন, পীরের দরবারে বসে জেকের করছেন, বাবা মোরাকেবা বসো, মোরাকেবা বসে হুজুর তাওয়াজ্জু ফয়েজ দিলেন, দিয়ে হুজুর ভেতরে গেলেন। গভীর রাত হয়ে যাচ্ছে, তাহাজ্জুদের ওয়াক্ত পার হয়ে ফজরের ওয়াক্ত হয়েছে, হুজুর বাইরে বেরিয়েছে, দেখছে তখনও মুরিদ এই জেকেরে আছে, দরুদের সবকে আমলে আছে। দাদা হুজুর বললেন, বাবা নামাজ পড়তে হবে, ওঠো বাবা। কি পেলে গো? চোখ ভরা পানি, হুজুর আল্লাহ নবীর দিদার হয়ে গেছে। জোরে বলুন সুবহান। এটা হিন্দু ঘরের ছেলে, কথা বুঝলেন? যদি ভুল হাতে ধরতো পেত, কি গো ভুল হাত ধরলে পেত? এদিক এদিক করো না, মানুষ অনেক কিছু বলবে। আল্লাহ নবী যখন বলে দিয়েছে 73 ফেরকা হবে, 72 জাহান্নামী হবে, তাহলে হবে না হবে না? নবীর ওপরে বিশ্বাস আছে তো, তাহলে হবে। তাহলে 73-এর মধ্যেই তো 73-এরই দাড়ি টুপি জুব্বা সব থাকবে, কিন্তু একটা দাড়ি, একটা টুপি, একটা রোজা, একটা হজ, একটা যাকাত, একটা কলেমা, একটা সব নেবে আল্লাহ। কেন? সেটা অন্তর থেকে হবে, রসুলের পক্ষ থেকে হবে, তাই আল্লাহ নেবে। আর বাকিগুলো আল্লাহ নেবে না। এদিক ওদিক না করে আল্লাহ পাক যখন বাংলার বুকে জন্ম দিয়েছে তোমার আমার, আর আমাদের এই জমানার মুজাদ্দেদ যিনি তামাম পৃথিবীর মুজাদ্দেদ উলিল আমর দাদা হুজুর যখন বাংলারই সন্তান, তাহলে আমাদের তো গর্ব করা দরকার। এখন সব বিদেশ থেকে পীর আসছে, বিদেশ থেকে, উপার বাংলাদেশ থেকে আসছে, বাইরে বাইরে থেকে এসছে, শুধুমাত্র লক্ষ্য দাদা হুজুরের মুরিদগুলোকে টুকরো করা।
এত একতা বিশ্বের বুকে কোনো মুরিদরা নেই। দাদা হুজুরকে যেভাবে আজও বাংলার মানুষ নয়, পৃথিবীর বিভিন্ন দেশে আমার দাদা হুজুরের মুরিদ আছে, আমার ভারতের বহুত রাজ্যেতে আছে, আসামে কোটি কোটি মুরিদ আছে, ত্রিপুরায় কোটি কোটি মুরিদ আছে। আমি 10ই জানুয়ারি ত্রিপুরায় যাব, কথা বুঝছেন? আল্লাহ পাক তৌফিক দেন, কথা বুঝে আসছে, যাব। ওরা বলছে যাবার কথা, আল্লাহ যদি নিয়ে যায়, যদি নসিবে রাখে যাব। ওখানেও কোটি কোটি দাদা হুজুরের মুরিদ আছে। উপার বাংলাদেশে 12 থেকে 13 কোটি আজও দাদা হুজুরের মুরিদ আছে, শুধু বাংলাদেশে। আমরা যাই তো দেশে, আমার বাপ চাচা সবাই যায়। এই যে একটা একতার উপরে দাঁড়িয়ে আছে, ঈদ করবে ফুরফুরা, রোজা রাখবে ফুরফুরা, ঠিক না বেঠিক? এই যে মুরিদরা একটা দিকে খেয়াল করে আছে, এইটা দু নম্বর যারা ইহুদি খ্রিস্টানদের অর্থলি যারা চলছে, তাদের রাগ, তারা আমাদের মধ্যে ঢুকে পীর সেজে, আলেম সেজে, কথা বুঝে আসছে, দিনের দাওয়াত প্রচার করার নিয়েতে আমাদের মধ্যে টুকরো তৈরি করছে। আর আমরা আম মানুষ তাদের পায়ে পা, তাদের কি বলে ফাঁদে পড়ে যাচ্ছে। এদিক ওদিক করো না, মরা মানুষ জেন্দা করে দিচ্ছে, ভেবো না আল্লাহর ওলি তোমার চোখে জাদু করতে পারে, ধোঁকা দিতে পারে, এটা তুমি ভাবছো না কেন? কারামতিটা শর্ত নয়। কারামতিটা যদি শর্ত হতো, পিসি জাদুকর হাতে পায়ে দড়ি বেঁধে তাকে নদীতে ফেলে দিয়েছিল, পানিতে ভাসছিল, আল্লাহর ওলি বলবেন নাকি তাহলে? ওলি হওয়ার শর্ত হলো নবীর সুন্নাত অনুযায়ী চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা।